এর দায়িত্ব পালন করবেন সম্মানিত উপজেলা কৃষি অফিসার ঘাটাইল, সম্মানিত পুলিশ পরিদর্শক তদন্ত ঘাটাইল থানা, সম্মানিত উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা ঘাটাইল ও সম্মানিত উপজেলা প্রকৌশলী ঘাটাইল টাঙ্গাইল মহোদয়বৃন্দ।
সম্মানসূচক সালাম প্রদর্শন করে অত্যন্ত চমৎকার, সুন্দর ও সাবলীলভাবে পদাঙ্ক অনুসরণ করে অভিবাদন মঞ্চ অতিক্রম করেছে শাইনিং স্টার্স একাডেমিক কেয়ার।
ভাবে ধীর গতিতে এগিয়ে আসছে ঘাটাল আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মহান বিজয় দিবস 2025।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর। সেই বিজয় দিবস উপলক্ষে আমাদের টাঙ্গাইল ঘাটালের কলেজ মাঠে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান কুচকাওয়াজের আয়োজন করা হয়। তারই ধারাবাহিকতায় দেখতে পাচ্ছেন একদল ক্ষুদে শিল্পীবৃন্দ নৃত্য পরিবেশন করছে। দেশাত্মবোধক গানের সাথে নৃত্য পরিবেশন হচ্ছে এবং সাইডে আছে আরেক স্কুলের ক্ষুদে তারকারা। এরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যানার হাতে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের ঘাটাইল উপজেলা মহোদয়ের, টিউনু মহোদয়ের ছোট ছেলে। আসলে এই বিজয় দিবস আমরা অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জন করেছিলাম 1971 সালে। 1971 সালে রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। যতক্ষণ অনুষ্ঠান হয়েছে ততক্ষণই ছিলাম এখানে কলেজ মাঠে। তো দেখতে পাচ্ছেন এবার এই দল মানে তাদের কুচকাওয়াজ পরিদর্শনের পরিবেশনের জন্য রেডি হচ্ছে। সাথে প্রচুর অগণিত দর্শক আছে এখানে, আমরাও ছিলাম সেখানে। তারা প্রস্তুত হচ্ছে। স্যার মহোদয়রা তাদেরকে মানে দিক নির্দেশনা দিচ্ছে কেমন করে কি করতে হবে। আসলে আমাদের সন্তানদের মানে মনে বিজয় মাস কিভাবে আসলো, বিজয়ের চেতনা, বিজয় মাসে করণীয়, এসব আসলে ছোটবেলা থেকেই হাতে কলমে শিক্ষা দিতে হবে। কারণ তারা ভবিষ্যতে যেন মানে বড় হয়ে যেন জানতে পারে কত রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই বিজয় দিবস মানে বিজয় অর্জন করেছিলাম, আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম সেই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে। অসাধারণ একটি নৃত্য পরিবেশন করলো ছোট ছোট ছেলে মেয়েরা।
আর আরেকটি নৃত্য শুরু হয়ে গেল। এরা হচ্ছে সবই দেশাত্মবোধক গানের সাথে নৃত্য পরিবেশন হচ্ছে। যে যার মতো মানে যে যার জায়গা থেকে নৃত্য পরিবেশন করছে আর কি। আর এই সমস্ত কিছু সাউন্ড সিস্টেমের সাথে ছিল আমাদের টাঙ্গাইল ঘাটালের খুবই সুনাম খ্যাত, সুনাম দক্ষ sound system Minhaj sound system. দেখতে পাচ্ছেন এই মিনহাজ সাউন্ড সিস্টেম ঘাটালের মধ্যে খুবই বিখ্যাত।
স্থানে উপস্থিত থাকবার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।